সবাইকে শুভ ভাইফোঁটা। আর সকালবেলায় দেখো আমি মাম্মার ওখানে গেছিলাম, আর ভাইফোঁটাতে ব্লগটা সেভাবে কিছু স্টার্ট করিনি, যখন ফোঁটা দেওয়া হচ্ছিলো তখনই ভিডিওটা করা হয়েছে। আর ভাইকেও এখানে আসতে বলেছিলাম, ভাই রয়েছে দুর্গাপুর বড়দির কাছ থেকে ফোঁটা নিয়ে তারপরেও আসবে। তো ওর যেহেতু আসতে দেরি হবে, তো আমি এখানে ফোঁটা দিয়ে আমিও চলে যাব আজকে বাড়িতে, বিকালে আবার আমাকেও ফিরতে হবে। তো এখানে এখন ফোঁটা চলছে,
আমি আরো পারবো না,
এখানে সিরিয়াল অনুযায়ী ফোঁটা চলছে বড় থেকে ছোট। আর ভাইয়ের আসতে দেরি হওয়ার জন্য এখানে ওই যে প্রথমে বললাম যে এখানে ভেবেছিলাম ভাইকেও এখানে ফোঁটা দিয়ে দেবো, বাড়িতে আর হয়তো যাওয়া হবে না, কিন্তু ওর যেহেতু অনেকটা টাইম লাগবে আসতে, তিনটে সাড়ে তিনটে বাজবে, তার জন্য আমি ভাবলাম তাহলে বাড়িতেই যাই। আর বাড়িতে যাওয়াতে সবার সাথে দেখাও হয়েছিল, পিসিরা এসেছিলো, সেটা তোমরা পরপর দেখতে পাবে। আর তার থেকেও যেটা আরও একটা কারণ, সেটা হচ্ছে মাম্মাম অনেক দিন ধরে ও বলেই আসছে যে আমি একটু ফোঁটা দিতে যাব না ওখানে, আর কি ও ওর ভাইদেরকে ফোঁটা দেবে, তো তার জন্য আর কি বলছিল যে আমিও যাব ফোঁটা দেওয়ার জন্য। তো ওই জন্য ওখানেও বিশেষ করে ওর কান্নাকাটি, বাড়িতে আমাকে বারবার বায়না করছিলো যে তুমি ফোঁটা দেবে আর আমি আমার ভাইদেরকে ফোঁটা দেবো না। তো ওখানে যাওয়াতে অনেক দিন পর সব সবার সাথে দেখাও হলো, পিসিদের সাথে। আর ভাই তো এখনও আসেনি, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। আর তারপরে
সুগার আছে না? একদিন আজকে ছাড়। আপনারও তো সুগার। আমি দাদাকে ফোটাবো।
বিবি করে বলে কোনো জোরে কোনো কথা হবে না, জোরে কথা বলে রেকর্ডিং হবে।
ওই ওই রেখেছে, এ রেখেছে সব মনে হয়।
তোতাইয়ের নয়, তোতাইয়ের দিদির না,
হ্যাঁ, খাওয়ালো হাফ
এইটা তোতাইয়ের, এটা কে রাখবে?
ওই যে ওই রেখেছে, নাম কি ভুলে যায়নি।
দীপার না,
হুম,
এটা দীপার প্লেট না, এটা দীপার প্লেট।
এই যে আমারটা আমার তাহলে ওইটা কার?
ও নিয়ে গেছে।
ও তোমাদের এ নাকি না? ও তো খাচ্ছে, তাহলে ছোটকা খাইনি মনে হয়।
ও আমি ছোট মামাটা রেখে দিচ্ছি।
ও খায়।
ছোট মামাটা এটা, ছোট মামাটা এখনো আসেনি।
হ্যাঁ, ও
ফ্রিজের উপরে রেখে দাও ওখানে। ওই যে খাওয়া হলে ঠাকুরের ফুল নিয়ে এসছি, ফুলগুলো দিয়ে দাও সিংহাসনে। পারবে দিতে?
চান করো, চান করো।
কোথায় স্নান করবো না? কবার কবার স্নান করবো?
আমার ওদিকের ফোটার পর্ব মিটে গেছে, বিরাটি থেকে আমি চলে আসলাম বাড়িতে। আর এখানে দেখো এখন পিসি কিন্তু জু বাবাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর যবে থেকে জু অসুস্থ হয়েছে এই দুবার ধরে পিসি এখানেই আসছে এই বাড়িতে ফোঁটা দিতে। তা না হলে প্রত্যেক বছরই জু আর বাবা যায় পিসির বাড়িতে ফোঁটা দিতে রাখি পূর্ণিমায়। এবার রাখি পূর্ণিমাতেও পিসি এসেছে আর ভাই ফোঁটাতেও পিসি আসলো।
শঙ্খটা ভালো না? ওই শঙ্খটা বহু বছরের, মানে শ্বশুর আমলে মনে হয় শঙ্খটা।
উঠছে ঠিক করে তুললাম, ভ্যাবলার মতো তুলিস না,
আর পারছি না, আমার গরম করছে।
ছোটদাকে তুলবি আবার, ছোটদা
হ্যাঁ উড়ি মাগো,
দাও ছন্দাকে দাও,
ওখানটা যা,
কেটে দিচ্ছি, মানে রেখে দিচ্ছি, করে দিচ্ছি, অফ
দাঁড়া
অফ করে দিচ্ছি।
দিয়ে বাঁ হাতের কেন আঙুল দিয়ে।
বাঁ হাতে কেউ আঙুল দিয়ে। হ্যাঁ বোনকে দেবো।
হুম,
ছোট জিনিস ডানাতে নাও,
পিসেমশাই আসে এসছে না? হ্যাঁ, পিসেমশাই এসছে না? পিসেমশাই এসছে তো?
বলে ভালো থাকো, পড়াশোনা ঠিক মতো করো, জোরে জোরে বলো।
ও নেই? ও
মা খুব খুশি।
মা কথা যেন শোনে, মা যেন না বকে, তাই না?
মা দাও দাও নিয়ে দাও।
মা যেন না বকে,
নমস্কার করেছ?
হুম।
তাই না?
বলার আগে আমি।
এখানে ফোঁটা দেওয়া এদিকে সবার হয়ে গেছে, কিন্তু আমার ভাই এখন আসেনি বলে আমি তো ফোঁটা দিতে পারিনি। আর মা এখন রান্না করছে। আর আমাদের যেহেতু নতুন করে ঘর হচ্ছে, চারিদিকে সমস্ত সেট আপ উল্টোপাল্টা হয়ে গেছে। এখন এইদিকে রান্না হচ্ছে, ওইদিকে এখন তো নতুন করে ঘর হচ্ছে, আর বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মা যে কীভাবে সমস্ত কিছু ম্যানেজ করছে। আর এখন বাজছে বেলা তিনটে সাড়ে তিনটে, এখন ভাই এসে পৌঁছালো। ওর অনেকটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো তারপরে ভাইকে ফোঁটা দিয়ে আমরা এখন করব সবাই মিলে খাওয়া দাওয়া।
তারপরে খেয়ে উঠেই যাব হচ্ছে আবার মামা বাড়িতে। আর তারপরে আমি যেহেতু বললাম আসার এদিকে কোনো ঠিকঠাকই ছিল না, আমি কোনো রকমভাবে কোনো কিছু কেনাকাটাও করিনি, কিচ্ছু হয়নি আমার। আগে এখন যাব কিছু জিনিসপত্র কিনতে, তারপর আমি যাব হচ্ছে মাসির বাড়িতে। আর এই বছর মামা বাড়িতে কোনো রকম কোনো অনুষ্ঠানই কিছু হচ্ছে না ভাইফোঁটাতে আমাদের যেটা হয়, তার কারণ মা যাবে না। এই দেখো এদিকে দেখতে পাচ্ছ ঘর হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, তো মাও যাবে না, আর আমার তো আসার কোনো কথাই ছিল না। তো সমস্ত কিছু মিলিয়ে ওই বাড়িতে মামা বাড়িতেও অনুষ্ঠান হচ্ছে না, হচ্ছে বড় মাসির বাড়িতে। মাসির ছেলেদেরকে ফোঁটা দেবে বনি, তো ওখানেই যাব, দাদুকে ফোঁটা দেবো আর মাসির ছেলেদেরকে ফোঁটা দেবো।
মিনি তুমি খুব বদমাশ দিয়েছো
তো ওখান থেকে চলে আসলাম মামা ইয়ে মাসির বাড়িতে, বড় মাসির বাড়িতে। এখান এখন এখানে এসে এখন দাদুকে ফোঁটা দিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে এখন মাসির ছেলেদেরকে ফোঁটা দেবো। আর এখান থেকে আমি আবার বেরিয়েও যাব।
করছে এক দশ হাত দূর থেকে।
পড়াশোনা পড়াশোনা কর, আর কি বলবো ধর।
দাদারা প্রণাম করবি তো?
এখন কি বলবো, সব দিকে হাতা করবি।
এদের বন্দুক বানাচ্ছি।
হুম।
না এবার ইয়ে করো, দাদাকে একটা মিষ্টি খাইয়ে দাও এখান থেকে।
ঠিক আছে,
হুম, মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি না।
এই মামার ছেলে কই চলে গেছে?
ঠিক আছে।
ঠিক আছে,
এই
হ্যাঁ,
ক্যাডবেরিটা হাতে দিয়ে দাও।
সাইডে খাওয়াতে হবে তাই।
একবারে দিয়ে দিয়ে
ও আরেকটা কুট্টি মিমিকে দিয়েছিস?
দাঁড়াও, এই তো ওরটা, এই যে ওর, আমারটা ওই
ও আচ্ছা,
কুটি ভাই চলে গেছে, ওটা নেওয়া গেছে কুটি ভাই।
এনে।
এই মামার ছেলে ইয়ে করবে না রে। তো এই বাড়িতেও এখন ফোটার পর্ব তো কমপ্লিট, আর এখন যেগুলো গিফট দেওয়া হয়েছে সেগুলোই পরে ওরা দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা। আমি এই শামসার বাজার থেকেই নিয়েছিলাম, আমি দুই মাসির ছেলেকে দুটো গেঞ্জি দিয়েছি, ওরা পরে নিয়েছে। আর ভাই দিয়েছে দেখো এটা বনিকে, এটাও আমি পছন্দ করে এখান থেকে কিনলাম। আর বনি এটা ভাইকে দিয়েছে। তো সবারটাই মোটামুটি সবার ঠিকঠাক হয়ে গেছে। আর আমার ইয়ে কি বলে চেঞ্জ করার আর কোনো কোনো সমস্যা থাকলো না কিছুই, ওটাই ভাবছিলাম। আর মামার ছেলেকে আমি এখানে খুঁজে পেলাম না, তার কারণ ও চলে গেছে বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা সবাই।